Somebody ought to come along and let you down, so you could see my side and how it feels to hit the ground.
মেঘ থমথম বৃষ্টির জল, মাথা ব্যথা জ্বর, প্যারাসিটামল, সব ছেড়ে যায়, তুমিও যাবে জানতাম।
How can you say the pieces? Somebody ought to come along and let you down.
তবুও যখন সন্ধে হতো, বাড়ি ফিরতে অন্ধকারে, বুকের ভেতর বারুদ নিয়ে তোমার পাশেই থাকতাম।
Never let me go. Your heart
সত্যি সত্যি চলেই গেলে, সত্যি সত্যি চলেই গেলে, ভালোবাসা কে ভাড়া দেয় দুশো টাকার কানের তুলে?
if you still want
আমিও চাইলে ভুলে যেতে পারতাম।
never let me go.
তবুও তখন সন্ধে হতো, রাস্তাটাও অন্ধকারে। তুমি নেই তো কি হয়েছে, তোমার দেয়া দুঃখ আছে। তুমি নেই তো কি হয়েছে, তোমার দেয়া দুঃখ আছে। তোমার ফিরে আসার সেই রাস্তায় ঠাঁই দাঁড়িয়ে থাকতাম। শেষ সিগারেট, লাইটার আর তোমার দেয়া দুঃখটুকু বুক পকেটে রাখতাম,
You should have never let me
বুক পকেটে রাখতাম।
Hope somebody will break your heart, so you could feel this pain and know what it's like to be left out in the cold, standing by yourself, no one to hold. If you still wanted to be loved, you should have never let me go.